পাশাপাশি যাচ্ছে, পাশাপাশি যাচ্ছে, আরে লেগে যাবে নাকি? আরে অবস্থা খারাপ। দেখা যাক কি হয়। পাশাপাশি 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 আগাতে পারে কিনা, আগাতে পারে কিনা, দেখা যাক। আরে সংঘর্ষ লেগে গেল দেখি দুইটা নৌকার, অবস্থা খারাপ। কি হয় আল্লাহ ভালো জানে। দেখা যাক এগিয়ে যেতে পারে কিনা। উত্তেজনাপূর্ণ মুহূর্ত, উত্তেজনার মধ্য দিয়ে চলছে চলমান উত্তেজনা। আরে দেখি বাইশ দেয়া বন্ধ করে দিয়া দেখি মারামারি শুরু হয়ে গেছে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ। দুটি কিন্তু টক্কর লেগে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হতে পারে। ফিনিশিং লাইনে কিন্তু মঞ্চ ক্রস করে যাচ্ছে, সামনেই কিন্তু রেড লাইন, সেই রেড লাইন যে আগে ক্রস করতে পারে। আর দেখি এদিকে বাইরে বাইরে শুরু হয়ে গেছে। কি হলো এটা? কি হলো, কি হলো, কি হলো? বাইরে বাইরে শুরু হলো কে দুইটা নৌকার মধ্যকার? এটা কি? এটা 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 কেমন কথা? এই বাড়ি দিস না, বাড়ি দিস না। পুরাপুরি বাইরে বাইরে শুরু হয়েছে, দেখেন মাথা নষ্ট করা বাড়ি দিতেছে। আরে নৌকা দেখে উল্টা গেল, এটা কোনো কথা? কি হলো এটা?